আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ মেহেরবানি করে মাহফিলের শুরু থেকে এই পর্যন্ত যা কিছু আলোচনা করা হয়েছে, জিকির আজকার, তাসবিহ, তাহলিল, নামাজ, আল্লাহ সব কিছুর সবটুকু হাদিয়াতান সোনার মদিনায় রওজা তাহারে পৌঁছায় দিন। তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন, তামাম মুমিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, জিন, ইনসান, বাইমান, আল্লাহ আমাদের মা বাবা, নানা নানি, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, উস্তাদ, ছাত্র যারা আজ দুনিয়ায় নাই তাদের রূহের উপর হাদিয়া স্বরূপ পৌঁছায় দিন। আল্লাহ বিশেষ করে আল্লামা সাহেব কেবলা ফুলতলি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে হাদিয়া স্বরূপ পৌঁছায় দেন। আয় আল্লাহ, তার পীর মাওলানা ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু আনহু তার মাজারেও হাদিয়া স্বরূপ পৌঁছায় দেন। সিলসিলাওয়ার সমস্ত বুজুর্গানে দ্বীনদের মাজারে হাদিয়া স্বরূপ পৌঁছায় দেন। আয় আল্লাহ, মেহেরবানি করিয়া এই এলাকায়, এই এলাকার আশপাশে এলাকার যারা বাসিন্দা, এদের পিতৃকুল মাতৃকুল যারা দুনিয়ায় নাই তাদের রুহের উপর হাদিয়া স্বরূপ পৌঁছায় দিন। আল্লাহ মেহেরবানি করিয়া আমার ভাইদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ জীবনের সমস্ত জানা অজানা সগীরা কবিরা জাহেরি বাতেনি সমস্ত গুনাহ খতাগুলি আপনি মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে দয়া করে আপনি আমাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ, বেকার তাদের কর্মসংস্থার ব্যবস্থা করে দিন। যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দান করুন। যারা চাকরি করে চাকরির তারাক্কি আপনি দান করুন। আয় আল্লাহ, মেহেরবানি করে যারা বেকার তাদেরকে আপনি কামিয়াবি দান করুন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সমস্ত এই আয়োজনকে আপনি কবুল করে নিন। প্রতি বছর এই আয়োজন করা হয় তা আপনি কবুল করে নিন। আল্লাহ আমরা যারা অসুস্থ আমাদেরকে সেহাতে কামেলা আজেলা আপনি দান করুন। আল্লাহ মেহেরবানি করে দয়া করে দয়া করে এলাকার মুরব্বিয়ানদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ এলাকায় আল্লাহ আল্লাহ বন্যা থেকে আপনি হেফাজত করুন। মাবুদ দয়া করে মেহেরবানি করে আপনি এলাকার উপরে রহম দান করুন। বন্যার মতো ভয়াবহ দুর্যোগ থেকে আপনি হেফাজতে রাখুন। যার মনে যা আছে আল্লাহর কাছে চান।
والصلاة والسلام على رسول الله محمد وآله وأصحابه أجمعين. آمين ثم آمين. بحرمة كلمة طيبة لا إله إلا الله محمد رسول الله.
সালাম।